এই জায়গায় কিন্তু গাছ লাগানো হয়েছিল, দেখতেছেন গাছ ছিল কিন্তু চারটা গাছ, এর মধ্যে কিন্তু ছেলে এবং মেয়ে কিন্তু বোঝার কোনো উপায় নাই। সেক্ষেত্রে কিন্তু গাছে যখন ফুল আসে তখনই কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে ছেলে গাছ কোনটা। এখন এই যে গাছটাতে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল চলে আসছে, এটা আপনার ছেলে গাছ। কেমনে বুঝলেন? যে গাছের আপনার অসংখ্য পরিমাণে যেগুলো ছোট থেকে দেখবেন যে ফুল চলে আসবে, এগুলাতে কিন্তু আপনার ছেলে গাছ হবে। এখন আমরা কিন্তু গাছটা কাটবো। এই যে যদি আপনাদের দেখাই, এই যে দেখতেছেন ছেলে গাছের ফুল, ঠিক আছে? ছেলে গাছের ফুল কিভাবে হয় এটা আপনারা বুঝতে পারলেন। এখানে কিন্তু আরো কিন্তু হয়তো যে ফুল আসার পর আরো আমরা কাটিং করব। আপনারা যারা অনেক জায়গায় কি করেন যে একজনে একটা করে গাছ রোপণ করে, সেগুলো হয়তো বিভিন্ন ধরনের বিভিন্নভাবে, কিন্তু এ থেকে হয় কি অনেক সময় একটা গাছ রোপণ করার ফলে সেই গাছটা কিন্তু মারা যায়। নেক্সটে কিন্তু গাছ নেওয়ার পরে কিন্তু লাগানোর পরে কিন্তু গাছটা কিন্তু সময় মতো কিন্তু হচ্ছে না, কিন্তু এর আগে যেগুলো লাগানো ছিল সেগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো ছোট পড়ছে। সেই কারণে কিন্তু এই পদ্ধতিতে আমরা কিন্তু 4 থেকে 5টা কিন্তু গাছ রোপণ করা হয়। আর সেখান থেকে কিন্তু আপনার এই যে ছেলে মেয়ে গাছ কাটিং করার পরবর্তীতে একটা কোনো গাছ রাখা হয়। এবং ছেলে গাছও প্রয়োজন আছে, সব যে বাদ দিতে হবে তা কিন্তু না, ছেলে গাছও প্রয়োজন আছে প্রত্যেক লাইনে, লাইন অনুযায়ী। এই যে বাগান দেখতেছেন, এই বাগানে এটা কিন্তু এখান থেকে শুরু করে লম্বা লম্বি যে ড্রেন আছে লাইন ওয়াইজ, এই লাইন ওয়াইজ আপনার যদি জমি যদি আপনার লম্বা হয় সেক্ষেত্রে 2 থেকে 3টা গাছ রাখতে পারেন লাইনে। জমি যদি ছোট হয় সেক্ষেত্রে আপনারা এভাবে পরিমাণ মতো আপনারা রাখবেন। তাহলে আজকে আমরা যে আসলে ছেলে গাছ কিভাবে চিনবো এ তো বিষয় জানতে পারলাম। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কৃষি বিষয়ে সকল ধরনের তথ্য আমরা দিয়ে থাকবো ভিডিওতে। আর আমাদের ফেসবুক পেজ আছে, পেঁপের চাষের বিস্তারিত A to Z সকল ধরনের ভিডিও আপনারা পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।